তো লাস্ট এক সপ্তাহ ধরে ভাই আমার মাথা পুরো হ্যাং হয়েছিল, কি করব কি করব না, মানে কিচ্ছু বুঝতে পারছিলাম না ভাই। জীবনের সব থেকে জঘন্যতম কালী পুজো কেটেছে ভাই। কোনো প্ল্যান নেই, কোনো গোল নেই, কিচ্ছু না, কী করবো, কার সাথে ঘুরতে যাবো, কোনো প্ল্যান ছিল না। শুধু মণ্ডপে গেছি, আড্ডা মেরেছি, এই চলে এসেছি। সেই জন্য আমি সুইচ করছিলাম একটু এন্টারটেনমেন্টের দিকে। আর গেস what ভাই, আমি নিজের লাইফের সব থেকে বেস্ট Web Series দেখে নিয়েছি, Stranger things. ও ভাই, এটা বেসিক্যালি ঠিক আছে, আমি এই প্রথমবার একটা মানে বলতে গেলে Web Series কোনো মুভির রিভিউ করতে যাচ্ছি, তাও আবার নিজের এই চ্যানেলে ভাই। কিন্তু সেটা কোনো ম্যাটার করে না, কারণ আমি যেটা চাইবো সেটাই হবে ভাই চ্যানেলে। না তোমাদের কোনো ইচ্ছে এখানে ম্যাটার করবে না। আমি যেটা দেখাতে চাই, আমার যেটা ভালো লাগে সেটাই আমি দেখাবো। আর এই প্রথমবার ভাই আমি এরকম স্টাইলে Video বানাচ্ছি, কারণ আমি জানি না ভাই আমার মোবাইল আমার থেকে কিছুটা 1 মিটার হবে না 1 ফুট মতো, 1.5 ফুট মতো দূরত্বে আছে। তো আমি জানি না যে আমার আওয়াজ সব কিছু ঠিকঠাকভাবে শোনা যাবে নাকি, সেই জন্য একটা এক্সট্রা সিকিউরিটির জন্য আমি এটাকে মোবাইলে রেকর্ড করে নিচ্ছি। আর তার সাথে ভাই বেশি কথা না বাড়িয়ে, মানে আমার ভিডিওর প্রথম ফার্স্ট রুল আর আমার পুরো চ্যানেলের ফার্স্ট রুল, চ্যানেলের লাইফ টাইম রুল বলে দেখা, তোমার যদি ভিডিওর ভাই শুরুতেই যদি এখনই যদি খারাপ লাগে বা বোরিং লাগতে শুরু করে, তাহলে তুমি ভাই Video ছেড়ে চলে যেতে পারো, কারণ ভিডিওটা হতে চলেছে খুবই বোরিং। কারণ ভিডিওতে নেই কোনো এডিটিং বা কোনো র কাট, থাকবে শুধু র ব্লগারের ভাই এক্সপিরিয়েন্স, যে আমি কীরকমভাবে দেখেছি ভাই, কী কী ফিল করেছি, শুধু সেসব এক্সপিরিয়েন্স থাকবে ভাই। না হলে আর কোনো ট্রানজিশন দেখতে পারবে না তুমি, কোনো কাট দেখতে পারবে না, বা কোনো ওভারলে বা কোনো সিনেমাটিক এফেক্ট এরকম কোনো কিছু দেখতে পারবে না ভাই। শুধু দেখতে পারবে শুধু এক্সপিরিয়েন্স। আর আমি যেগুলো বলছি ভাই সেগুলো তুমি শুনে যদি ফিল করতে যাও তাহলে ভাই সেটাই তোমার জন্য বড় হবে। আর হ্যাঁ ভাই, এটার পেছনে একটা অনেক বড় কারণ আছে, অনেক বড় কারণ আছে বলতে এটার পেছনে ভাই অবশ্যই একটা কারণ আছে যে সকালবেলা 10টা 15 কি 10টা নাগাদ আমি এই কড়া রোদে বসে তোমাদের জন্য Video বানাচ্ছি, তাও ভাই কেন এই স্ট্রেঞ্জার থিংসের জন্য। তাহলে ভাবো ওয়েব সিরিজটা কেমন হয়েছে ভাই। আমি বলছি পুরো দেখো, পুরো এটা মানে একবারে ওয়েব সিরিজের রিভিউ তো হবে না, একবারে ডিটেল রিভিউ যে এটা হতে হবে ওটা হতে হবে, তাহলে তো বলতে গেলে এটা একটা মুভি এক্সপ্লেনেশন বা মুভি রিভিউয়ের চ্যানেল হয়ে গেল। আর হ্যাঁ ভাই, আমার অবশ্যই প্ল্যান আছে, আমি যেহেতু প্রচুর মুভিজ দেখতে ভালোবাসি, মুভিজ Web Series যেগুলো ভালো, মানে যেগুলোতে ভালো কন্টেন্ট ডেলিভার হয় সেগুলো দেখতে যেহেতু ভালোবাসি, তো পরবর্তীকালে ভাই যদি আমার এই চ্যানেলটা চলে যায়, ঠিক আছে, জানি না কী হবে ভাই, ফিউচার সম্বন্ধে কেউ কী জানে, হয়ে যাওয়ার পর হয়তো আমি বলতে পারবো যে না আমি জানতাম যে আমার চ্যানেল হয়ে যাবে, আমার চ্যানেল একদিন ঠিক 1 লাখ সাবস্ক্রাইবার হিট করবে, হয়ে যাওয়ার পর হয়তো আমি বলে রাখতে পারবো। কিন্তু এখন থেকে বললে ভাই, এখন থেকে আমি চাই হিট করুক, আমি চাই, আমি চেষ্টা করছি, কিন্তু জানি না কী হয় ভাই, কারণ সবার সবসময় সব কিছু সবার ভাগ্যে থাকে না, তো সেটাও একটা বড় ব্যাপার। তো ভাই যদি হয়ে যায়, যদি এটা যদি দাঁড়িয়ে যায়, তাহলে অবশ্যই ভাই আমি একটা মুভি রিভিউয়ের চ্যানেল খুলবো ভাই, খুলবোই ভাই। আর খুললে ভাই সবার আগে আমার যেগুলো বেস্ট বেস্ট, আমার যেগুলো সবথেকে প্রিয় Web Series, প্রিয় মুভি ভাই, সেগুলো নিয়ে আমি রিভিউ করবো। Stranger things ভাই, হ্যারি পটার, ও ভাই মাথা খারাপ।
মাথা খারাপ এক একটা। তারপর অ্যাভেঞ্জার্স এন্ড গেম ভাই, প্রত্যেকটা যেগুলো আমার ভাই হার্ট চিকান দিয়ে ছুঁয়ে গেছে ভাই, প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা Web Series নেই ভাই কথা বলবো, প্রত্যেকটা মুভি ওয়েব সিরিজে যারা ভাই দেখেনি, যারাগুলো দেখেনি, যারাগুলো এক্সপিরিয়েন্স করেনি থিয়েটারে বসে বা মানে সেই সময়ে বসে 2020, 2021, 2022, 2023, 2024, 2016 থেকে 2025 স্ট্রেঞ্জার থিংসের এরা বা যারা ভাই যারা এই এরাকে যারা সার্ভাইভ করেনি, যারা এই এরাতে লিভ করেনি ভাই, তাদেরকে আমি পুরো বোঝাবো ব্যাপারটা যে কী কী হয়েছিল, কত অ্যামেজিং ছিল এরাটা। ও ভাই ভাই মাথাই নষ্ট। মেন হচ্ছে হ্যাঁ Video এখানে অডিও রেকর্ড হচ্ছে, মেন ফান্ডাটা শোনো। আর ভাই কোন আমি নিজে একটা এখন আমি Stranger things দেখার পর আমার কাছে এই একটা ব্যাপার ক্লিয়ার আছে, আমার সেই ওয়েব সিরিজগুলো সেই মুভিগুলো খুব বেশি ভালো লাগে যেগুলোতে মানে সব কিছু মানে সব কিছুটা ঠিকঠাক মানে মিক্সার থাকে, বিশেষ করে ফ্রেন্ডশিপের মিক্সার ভাই খুব বেশি থাকে। ফ্রেন্ডশিপের যে সিনগুলো ভাই, মানে ফ্রেন্ডশিপের যে বন্ডটা, ঠিক আছে, একটা বন্ধু একটা বন্ধুর জন্য কী কী করতে পারে, ছেলে মেয়ে ভাই ওইসব কোনো ম্যাটার করে না, কিন্তু একটা বন্ধু একটা বন্ধুর জন্য কী কী করতে পারে সেইটা ভাই খুব ভালোভাবে দেখানো হয়। যেমন আমি নিজে বুঝতে পারছি ভাই স্ট্রেঞ্জার থিংসের যে ফ্রেন্ডশিপ বন্ডটা, যে লাভ, রিলেশনশিপ, অ্যাকশন, ড্রামা সব কিছু ভাই, সব কিছু আমি বিশাল ভাই ভীষণভাবে রিলেট করতে পারছি ভাই। তুমি বুঝতে পারবে না, তুমি মানে বুঝতে পারছো না ভাই, তুমি স্ট্রেঞ্জার থিংসের যে পাঁচখানা চারটে সিজন ভাই, আমি চারটে সিজনই এই এক সপ্তাহ কি 5 দিনের মধ্যে কমপ্লিট করেছি। আর দেখার পরে আমার ভাই মাথা খারাপ হয়ে গেছে ভাই, আর সাউন্ডটা ভাই আমার মাথা পাগল করে দিচ্ছে ভাই, পাগল। আমি সিজন 5-এর জন্য ওয়েট করতে পারছি না। আর মনে হচ্ছে ভাই আমি আমেরিকাতে গিয়ে ভাই বাঁচি, স্ট্রেঞ্জার থিংসের ওই হকিন্স শহরে গিয়ে ওই সব রাস্তায় গিয়ে আমি বাঁচি ভাই। আমার এইটা লাস্ট হবে, যখন হ্যারি পটার দেখছিলাম তখন মনে হচ্ছিল, কিন্তু হ্যারি পটারের থেকে ভাই আমি এটাকে আগে রাখবো, কারণ এখানে যে ফ্রেন্ডশিপের যে বন্ডগুলো দেখানো হয়েছে না, ওগুলো ভাই the best, the best. এর থেকে ভালো বন্ড আমি দেখিনি, মানে আমি আমার এই 18 বছরের হইতে দেখিনি, এর থেকে ভালো Web Series হয়তো হতেও পারে। অনেকেই আমাকে সাজেস্ট করছে অন্য অনেক web series, Game of Thrones বা ব্রেকিং ড্যাড, কিন্তু ভাই আমি আর দেখতে চাই না ভাই, আমি আর ফ্যান্টাসির প্রেমে পড়তে চাই না। Stranger things আমার জন্য অনেক, উফ ভাই, ইউএসএ সেই রাস্তা, স্ট্রেঞ্জার থিংসের সেই আকাশ, উফ উফ ভাই, ইলেভেনের সেই ক্যারেক্টার ভাই, ইলেভেন আর মাইকের প্রেম ভাই, আমি তো মাইক হতে চাই, মাইক হতে চাই ভাই, ওরকম একটা মাথায় খারাপ, উফ দারুণ লেগেছে ভাই, দারুণ। আমি দেখেছি ভাই এরকমই যে ওয়েব সিরিজগুলো হয়, যেমন Harry Potter first, Harry Potter web series না, হ্যারি পটার মুভি, Stranger things, তার সাথে হচ্ছে এদিকে আছে ইন্ডিয়ান অনেক মুভি আছে যেগুলো প্রেমালু, যেগুলোতে ফ্রেন্ডশিপের প্রেমালু, ছিচড়ে, যেগুলোতে ফ্রেন্ডশিপের যে বন্ডটা আছে না ভাই, ওটাকে অনেক সুন্দরভাবে দেখিয়েছে। মানে ফ্রেন্ড সবথেকে মেন মোদ্দা কথা আমি যেটা তোমাদের বলতে চাইছি যে মেমোরিজটাকে অনেক সুন্দরভাবে ক্যাপচার করেছে। আর ভাই আমিও তো ওটাই চাই, Stranger things আমি যখন এগুলো দেখছি ভাই, হ্যারি পটারে আমি যখন রিলসগুলো দেখি তখন আমি ভাই কী দেখি, 2016 থেকে 25, 10 থেকে 15 বছর ভাই ওরা ছোটো থেকে বড় হয়েছে, সেটা ভাই পুরো ক্যামেরাতে ক্যাপচার হয়েছে ভাই।
ইন্টারন্যাশনাল টিভিতে ওদের ভাই পুরো বাচপানা ভাই, ওদের পুরো কেরিয়ার মানে ওদের পুরো জার্নিটা ক্যাপচার হয়েছে ভাই। আমিও তো ওটাই চাই, যেমন আমি যেমন ভাই নিজের এটাকে ক্যাপচার করছি, আমি হয়তো ক্যাপচার করছি আমার নিজের জার্নিটাকে 2023 থেকে, মানে মাত্র 2 বছর হয়েছে, কিন্তু তাও লাস্ট 1 বছরে আমার নিজের বন্ধুদের সাথে অনেক Video আছে। আর আমি ভাই এরকম কোনো না যে আমার শুধু নিজেরই ফেস আছে, এমন এমন Video গেছে যেখানে আমার থেকে বেশি আমার বন্ধুদের ফেস আছে, আমার বন্ধুরা আমার থেকে বেশি কথা বলছে ভাই। আমার জন্য ওটা কোনো ম্যাটার করে না, আমি শুধু মেমোরিজগুলো ক্যাপচার করছি শুধু ভাই। আমার বন্ধুরাও জানে, যারা আমাকে ভালোবাসে জানে বা যারা আমার চ্যানেলের অনেক পুরনো অডিয়েন্স, আমি ভাই বলি ভিউজ নিয়ে ভাই আমার ঘন্টা কিছু ফারাক পড়ে না। আমি যেই দুখানা জিনিস দেখি, ওয়াচ টাইম আর অডিয়েন্স এঙ্গেজমেন্ট, তার সাথে ভাই সব মেন যেটা আমার ভাই চ্যানেলে যেটা মেন কোর যেটা, ঠিক আছে, আমার কোর, আমি যে Video বানাতে পারছি আমার কোর, আমি ভাই মেমোরিজগুলো সেভ করছি, নাহলে আমি ভাই এত আসতেই পারতাম না। এই দেখো, এই যে লাস্ট কালী পুজো গেল, কালী পুজো ভাই এত নাচলাম এত নাচলাম, এইগুলো সব মেমোরিজ ভাই আমার কাছে সেভ আছে। আমি এগুলোতে Video ব্লগ বানাবো, তারপরে এই যে যেগুলো শর্ট যে ক্লিপগুলো আছে ক্লিপগুলো আমি আপলোড করে রাখবো, যাতে পরবর্তীকালে আমার যদি কোনোদিন দেখতে ইচ্ছা হয় বা আমি যদি হারিয়ে যাই নিজের কাছে, আমি যদি ভাই এই মহা জগতে হারিয়ে যাই, তাহলে আমি যদি দেখতে পারি ভাই কারোর না কারোর ইউটিউব থেকে কারোর থেকে ধার বাকি চেয়ে আমি যদি দেখতে পারি অন্তত, কারণ ভাই মেমোরিজই আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি আজ পর্যন্ত আজকে যেটুকু বড় হয়েছি ভাই মেমোরিজে, ও ভাই আমি প্রচুর ভাই সেন্সিটিভ একটা মানুষ, যে ভাই এইসব স্মৃতি ফ্মৃতি নিয়ে বা নিজের বন্ধু বান্ধব নিয়ে প্রচুর সেন্সিটিভ, যে মানে যে বন্ধুদের সাথে যে মেমোরিজগুলো কাটিয়েছে বা গার্লফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ড তো নেই ভাই জীবনে কোনোদিন ছিল না, ওইসবের দিকে কোনোদিন ধ্যানও দিইনি, কিন্তু ভাই আমার এমন এমন ভাই বন্ধু এসছে ভাই বান্ধবী এসছে, মাথা খারাপ। তবে হ্যাঁ অবশ্যই ভাই আমিও একটা চাইবো আমার স্ট্রেঞ্জার থিংসের মানে প্রত্যেকটা কাস্টের যে জার্নি দেওয়া কেরিয়ারের যে ক্লিপগুলো behind the photoshoot behind the scene, ওইসব ভাই সিন ফিন দেখার পর আমার মনে হচ্ছে ইস আমাকেও যদি ভাই কেউ কাস্ট করতো বা আমার মধ্যেও যদি ওই কি ফ্যাক্টরটা থাকতো যে আমি অ্যাক্টিং করতে পারবো বা আমারও অ্যাক্টিংয়ের প্রতি একটা ভালোবাসা আছে। অবশ্যই ভাই এখন তো চলে এসছে, এখন আমি চলে এসছেই ভাই, এখন আমি করবোই, কিন্তু তার আগে আমার কথাটা কমপ্লিট করে নেওয়া যাক। মানে আমার মধ্যে যদি এরকম একটা কি ফ্যাক্টর থাকতো বা আমাদের ইন্ডিয়াতেও যদি এরকম কোনো একটা হতো বা আমার ভাই ভাগ্যিস, আমি তো ভাই এখন ওই করছি, আমি যদি ইন্ডিয়ার বাইরে ফাইরে জমাতাম বা আমি যদি ভাই কাশ কাশ ভাই স্ট্রেঞ্জার থিংসে ভাই কাস্ট হয়ে যেতাম ভাই, ভাই কি হতো আমার সাথে ভাই, কি মাথাই নষ্ট ভাই, মাথাই নষ্ট, মানে কি হবে ভাবতে পারছি ভাই স্ট্রেঞ্জার থিংসে আমি, হ্যাঁ হতে পারতো হয়তো আমার এগুলো হয়তো কিছু মনে থাকতো না, কিন্তু ভাই যদি হতো তাহলে তো আমি লাকি মনে করতাম, অনেক লাকি মনে করতাম। কিন্তু আমার এখন ভাই শুধু মনে হচ্ছে যে কেন ভাই আমি ওরকম একটা ওয়েব সিরিজের পার্ট হতে পারলাম না, কোনোভাবে ভাই পার্ট হতে পারতাম অন ক্যামেরা ভাই অন স্ক্রিন কোনোভাবে ভাই ওই ফ্রেন্ডশিপটা কেন বলো তো, একটা Web Series বা ভাই এত বড় একটা Web Series 2016 থেকে 25 অব্দি চলেছে ভাই, এরকম একটা যখন Web Series চলে এখানে যারা কাজ যারা ক্যারেক্টার থাকে যেসব মানে অ্যাক্টাররা থাকে ওরা ভাই নিজেদের মধ্যে একটা ভাই বন্ডিং হয়ে যায়, ফ্রেন্ডশিপ বন্ড এত মানে বন্ডটা এত সুন্দর হয় না ভাই, এত সুন্দর একটা বন্ধুত্বর। আমি তো জানি ভাই বন্ধুত্ব কী করতে পারে, একটা মানুষকে কত থেকে কতটা চেঞ্জ করতে পারে ভাই। আর ভালো বন্ধু আর খারাপ বন্ধুর মধ্যে ডিফারেন্স অনেক আছে, তবে একটা খারাপ বন্ধু যেমন জরুরি তেমন একটা ভালো বন্ধু জরুরি ভাই। আর Stranger things ভাই আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই, শুধু এন্টারটেনমেন্টের জন্য না, যে আমার জীবনে সব থেকে বেশি অ্যাড্রিনালিন রাশ যদি কোনো ভাই Web Series বা কোনো মুভিতে যদি কোনো সময় হয়ে থাকে ভাই, স্ট্রেঞ্জার থিংসে। মাথাই নষ্ট ভাই, এত ভালো Web Series আমি এতভাবে কোনোদিন ফ্যান্টাসির প্রেমে পড়িনি ভাই। আর যে সাজেস্ট করেছে মুভিটা তাকে তো ভাই কোটি কোটি প্রমাণ, কোটি কোটি প্রণাম। তার নামটা রিভিল করছি না, তাকে তো সবাই চেনো, কিন্তু কোটি কোটি প্রণাম ভাই। সে এর আগেও অনেক সেটা ভাঙা সেটা ভাঙা মুভি মানে আমাকে ভাই সাজেস্ট করেছে, ইন্ডিয়ান অনেক মুভি সাজেস্ট করেছে ভাই, heavy heavy movie, colour photo, দিয়া, তারপর হচ্ছে দেবদাস, ভাই কি কি মুভি সাজেস্ট করেছে, রাঞ্ঝনা, তার সাথে আরে হে সিনামিকা, ও ভাই কি কি ভাই, তার সাথে Stranger things. Stranger things আমি সবার উপরে রাখবো, এর থেকে ভালো Web Series আমি কোনোদিন দেখিনি ভাই। ও আমাকে যখন আমি যখন শুরু করছিলাম, আমাকে যখন মানে ও বলছিল না তুই এখনো Stranger things দেখিসনি, কি করছিস ভাই, এখনো Stranger things দেখিসনি, তখন আমাকে একটা কথা বলছিল, এই মিউজিকটা আমাকে পাগল করে দেয় ভাই, আমি যতবার এই মিউজিকটা শুনি আমাকে পাগল করে দেওয়া হয়। এখন আমি পাগল হয়ে যাচ্ছি, আমার আর ওয়েট হচ্ছে না সিজন 5-এর জন্য। কিন্তু সব থেকে দুঃখের কথা হচ্ছে সিজন 5-এর পর শেষ হয়ে যাবে। হায়, অ্যাকসেপ্ট করতে হয় ভাই, অ্যাকসেপ্ট করতে হয়। আমিও 2021-এ অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, কিন্তু অ্যাকসেপ্ট করতে হয় ভাই, কি করা যাবে। আমরা লকডাউন কিডস ভাই, আমাদের এগুলো নিয়ে বাঁচতে হবে। এইসব মেমোরি ভাই, এইসব স্মৃতি, লকডাউনের মেমোরি, লকডাউন ভাই আমার এখন লকডাউনের কথা বলতে গিয়ে লকডাউনের মেমোরি চলে এলো। লকডাউনে আমি বাচ্চাদের সাথে কত খেলেছি এইসব রাস্তায়, পার্থপুরের রাস্তায় ভাই, ভাই মাথায় নষ্ট, কি সব মানে ভাবতে পারছো? মানে ইউটিউব একটা কত ভালো একটা কন্টেন্ট ক্রিয়েশন, মানে একটা কন্টেন্ট ডেলিভার প্ল্যাটফর্ম, এটা এত ভালো প্ল্যাটফর্মে ভাই কত চুতিয়া চুতিয়া ইউটিউবার আসতে পারে, মানে কত চুতিয়া চুতিয়া এখানে ছেলেপেলে আসতে পারে। আমাকেই Sodepur এ ভাই, Westbengal এ পার্থপুরে বসে আমি কি স্বপ্ন দেখছি, আমি না Stranger things যদি আমি কাজ করতাম তাহলে কতই ভালো হতো। মানে ইউএসএ ভাই, ইউএসএ এর একটা, আমি এখানে পার্থপুরে বসে পার্থপুরে একটা ভাঙাচোরার সাথে ভাই এরকম একটা এদিক ওদিক চালা, এখানে কীরকম কি বলবো, একটা চোদনা একটা ফেস নিয়ে আমি ভাবছি কি আমি না যদি স্ট্রেঞ্জার থিংসে কাজ করতাম কি ভালো হতো, আমার জার্নিটা পুরো ভাই ক্যাপচার হতো, ইন্টারন্যাশনাল টিভিতে আমার জার্নি ক্যাপচার হতো ভাই। আমি নাকি এটা এখানে এসে এটা ভাবছি, যেটা হয়তো কোনোদিনই সম্ভব ছিল না, কিন্তু হ্যাঁ ভাই স্বপ্ন দেখতে কি আছে, স্বপ্ন তো বড় দেখা উচিত। যেমন আমার এখন ভাই খুব ইচ্ছা করছে, আমার খুব ইচ্ছা করছে আমি ইউএসএতে যাই, ইউএসএ গিয়ে আমি স্ট্রেঞ্জার থিংসে যেসব জায়গায় মানে শ্যুট হয়েছে ওই সব জায়গা দেখি। হ্যাঁ হ্যাঁ, হ্যারি পটার দেখার পরও ভাই আমার এই একই ইচ্ছা হয়েছিল, অবশ্যই যাবো ভাই। আমার এখনও হ্যারি পটার যদি আমাকে আবার দেখতে বসি আমি আবার পুরোটা দেখে নেবো, আবার যদি Stranger things দেখতে বসি তাহলে আমি ভাই পুরোটা দেখে নেবো। এত অ্যাড্রিনালিন রাশ কীভাবে হতে পারে?
মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। আমাকে যদি সারাদিন বলতে বলা হয় না, আমি সারাদিনই বলে দেবো। মানে একটা মুভি আমি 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 যে আমার যেমন হচ্ছে একটা মুভি যারা রিভিউ করে তাদের থেকেও বেশি বলে দেবো, কারণ আমি সবে সবে দেখে এসেছি ভাই। আমি 5 দিনে 4খানা সিজন কমপ্লিট করেছি। আমার থেকে ভালো এখন কেউ বলতে পারবে না, আমার থেকে ভালো ওটা বলতে পারবে না, আমার থেকে ভালো ওটা এক্সপ্লেন করতে পারবে না। আমার সব কিছু একটা একটা ডিটেল মনে আছে। তো আর বেশি বলতে যায় না, কারণ এর থেকে বেশি বলতে গেলে ভাই Video বড়োর থেকেও বড় হয়ে যায়। মানে হয়তো 3-4 ঘন্টার হয়তো ভিডিওতে কথা বলে নিতে পারি, কিন্তু যেটা আমি চাই না করতে, কারণ ভাই দেখো অত বেকার এত বেশি বড় Video করতে আপলোড করতে গিয়ে লাভ কি আছে? তারপর আপলোড করার জন্য আমাকে বন্ধুর বাড়িতে গিয়ে 1 ঘন্টা ধরে বসে থাকতে হবে, তার থেকে ছোটো ছোটো ভিডিওই থাক। আর হ্যাঁ, এখন কিছুদিন এরকম Video আসবে, কারণ ভাই আমি মিনি ব্লগের দিকে বেশি ফোকাস করছি না। আর হ্যাঁ, অবশ্যই আমি নেক্সট একটা বড় ওই প্ল্যান করছি, যেটার জন্য আমাকে একটু সময় নিতে হবে নিজের প্রতি, কারণ ভাই আর এখানে হচ্ছে না। কিতনে দিন রুকে ইয়া পর, কতদিন আর আটকে থাকবো, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার একটা লাইন এখন খুব ফেভারিট, রাঞ্জনার যে সবার শেষে যে লাইনটা ঠিক মানে মনে আসছে না, তবে হ্যাঁ কীরকম একটা হারা হুয়া শেখসের মতো নিজেকে লাগছে, যে হেরে গেছে সব কিছু, শুধু ফ্যান্টাসির প্রেমে পড়ে আছে। সেই অ্যানিমে যারা অ্যানিমে লাভাররা যেরকম পড়ে থাকে না ভাই অ্যানিমে প্রেমে, সেরকম ভাই আমি স্ট্রেঞ্জার থিংসের প্রেমে পড়ে গেছি। ইলেভেনের ক্যারেক্টারটা আর হেভি লেগে গেছে ভাই, ইলেভেনের ক্যারেক্টারটা। মাইককে আমি ইলেভেনের মানে Stranger things পুরো কমপ্লিট করার পর আমি শুধু সার্চ করছি কি মাইক আর ইলেভেন মানে মিলি ববি ব্রাউন আর ফিন ওলফার্ড এরকম কিছু একটা নাম ওদের, মানে রিয়েল লাইফ ক্যারেক্টারে। এরা কি ভাই দুজনে সত্যি সত্যি রিয়েল লাইফে রিলেশনশিপে আছে? ওরা যখন ভাই আমি যখন দেখলাম যে ওরা নেই, তখন আমার সত্যি সত্যি এখানে খারাপ লেগেছিলো, কিন্তু কী করা যাবে সবসময়। কিন্তু হ্যাঁ, ওরা একটা ভালো ফ্রেন্ডশিপে আছে ভাই, যেটা রিয়েল লাইফ ফ্রেন্ডশিপ। কিন্তু ভাই হতে বাধ্য 2016 থেকে 2025, আর তার আগে থেকে ওরা অ্যাক্টিং করছে। আমরা অনস্ক্রিন দেখছি 2016 থেকে 2025 অব্দি। 2025-এ স্ট্রেঞ্জার থিংসের মানে লাস্ট সিজন বেরোবে, এই এবছর বেরোবে, কিন্তু 2016 থেকে এটা শুরু হয়ে গেছে। আমি তো তখন জানতামও না, আমি জানলাম 2025-এ গিয়ে, আজ থেকে 2 মাস আগে। ভাই ভাগ্যিস আমি ভাই 2016 থেকে দেখা শুরু করিনি, নাহলে আমি ওয়েট করতে পারতাম না। এত ভালো একটা সিজন এত দেরি দেরি করে এসেছে। 2016-তে ফার্স্ট সিজন, 2017-তে সেকেন্ড সিজন, 2019-এ থার্ড সিজন, এ না 2016-তে ফার্স্ট সিজন, 2017-তে সেকেন্ড সিজন, 2019-এ থার্ড সিজন, 2022-এ ফোর্থ সিজন, আর আবার তারপরে গিয়ে 2025-এ ভাই ফিফথ সিজন। মাথায় নষ্ট। আর বেশি বলতে পারছি না ভাই, এবার আমি ভিডিওটা পজ করছি, কারণ Video পজ করে এখন আবার ভিডিওটা এডিটও করতে হবে। তার সাথে অনেকক্ষণ রোদে বসে বসে আমার মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, আর আমি পাচ্ছি না আমার মাথা খারাপ করতে, কারণ এরপর আমাকে আবার স্ট্রেঞ্জার থিংসের রিলস দেখতে হবে, যদি আমার মাথাটা আবার পাগল হয়। আমি যদি একটু খুশি থাকি, কারণ লাইফে প্রচুর ঝঞ্ঝাট চলছে। যাই হোক, টাটা তোমাদের সবাইকে, টাটা। আর হ্যাঁ, যারা যারা Stranger things এখনও দেখোনি তারা দেখে আসো ভাই। তোমরা যদি আমার ওপর একটু বিশ্বাস রাখো দেখে আসো ভাই। তোমাদের 4খানা সিজন, এক একটা সিজন হয়তো 8-9 ঘন্টার, তোমাদের 1 মিনিটও 8-9 ঘন্টার মধ্যে তোমাদের 1 মিনিটও তোমাদের বোরিং যাবে না, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি। এক মিনিটও তোমাদের মানে ওয়াচ যাবে না। ওয়ার্থ it ভাই, পুরো সিজন ওয়ার্থ it, পুরো মুভি ওয়ার্থ it, পুরো Web Series ওয়ার্থ it, প্রত্যেকটা কাস্ট ওয়ার্থ it ভাই, এক একটা পয়সা বসুল।
অবশ্য কোনো পয়সা খরচ করছো না, ফ্রিতেই দেখছো। যাই হোক, দেখে নাও, টাটা।